বাদশাহ শাহজাহান এবং বাদশাহ জাহাঙ্গীরের ভিতরে যুদ্ধ। সম্রাট জাহাঙ্গীর হলেন শাহজাহানের পিতা। পিতা এবং সন্তানের মধ্যে ক্ষমতার যুদ্ধ, এটা আজকে থেকে নয়, ইতিহাস শুনে। হুজুর আল্লামা বদরুদ্দিন সেরহিন্দি রহমতুল্লাহ আলাইহি ছিলেন মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির খলিফা। তিনি মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দির জীবনী লেখছেন। তা হাজারাতুল কুদসের ভিতরে তিনি লেখেন, সম্রাট শাহজাহান এবং জাহাঙ্গীরের মধ্যে বিরাট যুদ্ধ হল। যুদ্ধে সম্রাট শাহজাহানের, শাহজাদা শাহজাহানের অনেক সৈন্য, অনেক আমির উমরা, কিন্তু সম্রাট জাহাঙ্গীরের সৈন্য সামন্ত কম ছিল। কিন্তু যুদ্ধে আল্লাহ সম্রাট জাহাঙ্গীরকে বিজয় দান করলেন। একসাথে বলেন না মারহাবা। ছেলে পরাজিত হলো, বাপ বেটার যুদ্ধ মসনদ নিয়ে, ক্ষমতা নিয়ে। তো বাপ বেটার যুদ্ধ হচ্ছে ক্ষমতা নিয়ে, মসনদ নিয়ে। এই জন্য পৃথিবীর কোনো অলি কোনোদিন কোনো মসনদে বসে নাই। ইতিহাস ঘেটে ঘুটে দেখেন, কোনো অলি কোনোদিনও মসনদে বসে নাই। অলিরা মসনদের জন্য আসে নাই, অলিরা এসেছিলেন মানুষের হৃদয়ের মসনদে দখল করার জন্য। কথা বলেন ঠিক? শাহজালাল ইয়ামানি 360 আউলিয়া, পৃথিবীর যত বড় বড় অলি দেখবেন কেউ মসনদের জন্য আসে নাই, সবাই হৃদয়ের মসনদ দেওয়ার জন্য এসেছিলেন। তারা ধুলির তক্তের মধ্যে ঘুমায়া পৃথিবী মানুষের মানুষের হৃদয় জয় করে নিয়েছেন। সম্রাট শাহজাহান, সম্রাট জাহাঙ্গীর বিজয় হলো, শাহজাদা শাহজাহান পরাজিত। সৈন্য সামন্ত নিয়ে তিনি এক আল্লাহর অলির কাছে গেলেন। কাশ্মীরধারী একজন আল্লাহর অলির দরবারে বসে বললেন, হুজুর, আমি যুদ্ধ করলাম, সেনাবাহিনী আমার বিরাট, কিন্তু বাবার সাথে যুদ্ধে আমি পারলাম না, কারণটা কি? তখন এই বুজুর্গ বললেন, হে শাহজাদা শাহজাহান, আপনি যুদ্ধে পরাজিত হবেন এই ফায়সালা বর্তমান পৃথিবীতে চারজন আল্লাহর ওলি আছে। একসাথে বলেন আল্লাহু আকবার। কয়জন আল্লাহর ওলি? বর্তমান পৃথিবীতে চারজন আল্লাহর ওলি আছেন। তারা যেই বিষয়ের উপরে সিদ্ধান্ত নেন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ সেইভাবে ফয়সালা দয়া করে দেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। না, আমি লিখিনি, আল্লামা বদরুদ্দিন সিরহিন্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন তার কিতাবের ভিতরে।
বর্তমান পৃথিবীতে, ওই জমানায় ওই বুজুর্গ বলতেছেন, বর্তমান পৃথিবীতে চারজন অলি যে সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্তে কে রাজা হবে, কে প্রজা হবে, কার রাজত্ব আসবে, কার রাজত্ব চলে যাবে, সেইভাবে ফয়সালা হবে। একসাথে বললেন আল্লাহু আকবার। যাদের দোয়ায় রাজত্ব পরিবর্তন হয় তাদেরকে রাজত্বের দরকার আছে? এই জন্য আমার হুজুরের কোনোদিনও রাজত্বের প্রয়োজন ছিল না, কারণ তিনি আল্লাহ প্রদত্ত রাজা। কথা কন না কেন? আপনাদেরকে কি টাকা দিয়ে আনা হয়েছে? আজকে জনপ্রতি টাকা দেওয়া হয়েছে? আপনারা ইচ্ছা করে আসেন, ভালোবাসা নিয়ে এসেছেন। এটা টাকা দিয়ে, পয়সা দিয়ে আর অস্ত্র শস্ত্র দিয়ে এটা কেনা যায় না, এটা আধ্যাত্মিক পাওয়ার লাগে। সেই ক্ষমতা আল্লাহর ওলি আমার হুজুর কেবলার ছিল। কথা বলেন ঠিক না?
তাকবীর! ইসলামী কারওয়ান ফরিদপুরি হাসমিয়া ভাইজান মুজাদ্দিদি বিশ্ব জাকের মঞ্জিল কর্মী গুরু তাকবীর!
বুজুর্গ বললেন, চারজনের ভোট বসার পরে তিনজনে আপনার পক্ষে রায় দিল, সম্রাট জাহাঙ্গীর পরাজিত হবে এবং শাহজাহান বিজয় হবে। আল্লামা বদরুদ্দিন সেরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি হাজারাতুল কুদসের মধ্যে তিনি লিখতেছেন, ওই বুজুর্গ বললেন, তবে শোনেন, এই চারজনের যিনি প্রধান, বর্তমান তামাম পৃথিবীর যিনি শ্রেষ্ঠ ওলি, হাজার বছরের মুজাদ্দিদ হযরত মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দি ফারুকি রহমাতুল্লাহ আলাইহি বললেন, না, আমি সম্রাট জাহাঙ্গীরের বিজয় চাই। জাহাঙ্গীর আমার মুরিদ সন্তান, সম্রাট জাহাঙ্গীরই সম্রাট থাকবে। জাহাঙ্গীর মারা যাওয়ার পরে, ইন্তেকালের পরে তার ছেলে সম্রাট হবে, কিন্তু জাহাঙ্গীর জীবিত থাকা অবস্থায় তার সন্তান সম্রাট হতে পারবে না। বলতেছে, ও শাহজাদা, আপনি সামাম পৃথিবীর সব সৈন্যবাহিনী নিয়েও যদি যুদ্ধে আসেন, বিজয় আপনার হবে না। কারণ মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দির পক্ষ থেকে আপনার জন্য ফায়সালা এটা। পৃথিবী উল্টে গেলেও আল্লাহর পক্ষ থেকে এই ফায়সালা পরিবর্তন হবে না, কারণ আল্লাহর অলির দোয়ার মাধ্যমে আল্লাহ ফায়সালা পরিবর্তন করে দিয়েছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? মিসকিনা দরেগা সুফার মায়ে নজর বায়ে নজর ফরমা কে খাকে এ মিসকিনা।
Just minute. আমার হুজুর এনায়েতপুরে আগে আসে নাই, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আমার পীরের বাড়ি গিয়েছিলেন আমার হুজুরকে আনার জন্য। রহস্য আছে না নাই? কথা মানে বুঝেন নাই? সিদ্দিকী সব চলে এসেছে, আমরা সুরের বাকি। মারহাবা কম, সময় কম, আমার কথা শেষ। হুজুর কেবলা কিন্তু আগে এনায়েতপুরে যান নাই, বরং দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি আমার হুজুরকে আনতে গিয়েছিলেন। কারণ রাডারে ধরা পড়ছে পাকুড়িয়ার জমিনে একজন বালক আছে, যেই বালক পাকুড়িয়ার জমিনে শেরপুরে একজন বালক আছে, যেই বালক সারা পৃথিবীর মানুষকে পাগল পারা করবে, যেই বালকের মাধ্যম দিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া এই সিলসিলার গণজোয়ার আর বিজয় বাংলার ভারত উপমহাদেশের আকাশে বাতাসে উড়ানো যাবে। সেই রাডার ধরা পড়ার কারণেই দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি আমার দাদা পীর তিনি হাঁটতে হাঁটতে সুদূর এনায়েতপুর থেকে শেরপুরের পাকুড়িয়া থেকে আমার হুজুর কেবলার আব্বা আম্মার কাছে যা বলেছিলেন, আপনার এই বালক সন্তানটাকে আমাকে দিয়ে দেন, আমাকে আপনার সন্তান দিয়ে দেন। আর আপনারা পিতা মাতা আপনাদের বাবা মার যে হক আছে এই সন্তানের প্রতি মাফ করে দেন, কারণ কোন সন্তান বাবা মার হক আদায় না করলে ওলি হতে পারে না। দাদা হুজুর নিয়ে আসলেন, আহা, তারপরে তো বুঝতেছেন এই বিরাট দরবার, লক্ষ লক্ষ মানুষ এমনি হুজুরের পাগল হয় নাই। আমি মনে করি লক্ষ লক্ষ মুরিদের ভিতরে আমার হুজুর কেবলাজানের কারামত আছে না না? আমার দিন কি এমনে যাবে বইয়া প্রাণ মুর্শিদ, আমার দিন কি এমনে যাবে বইয়া। আমি দিন ভিখারি পারের তরি ফালাইছি হারাইয়া, দয়াল দিন ভিখারি পারের তরি ফালাইছি হারাইয়া, দয়াল খাজারে আমার দিন কি এমনে যাবে, আমার দিন কি এমনে যাবে বইয়া, দয়াল খাজারে আমার দিন কি এমনে যাবে। ও মুর্শিদ, কতজনাই নিলে তুমি উজানেতে রে দয়াল উজানেতে বাইয়া, আর আমি ভাটির বেলায় পার ঘাটাতে দয়াল, ভাটির বেলায় পার ঘাটাতে কান্দি গো দাঁড়াইয়া দয়াল খাজারে, আমার দিন কি এমনে যাবে বইয়া। আমি দিন ভিখারি পারের তরি ফালাইছি হারাইয়া, দয়াল দিন ভিখারি পারের তরি ফালাইছি হারাইয়া, দয়াল খাজারে, আমার দিন কি এমনে যাবে বইয়া। ওয়াজ করবেন সুরের পাখি।